কফি হাউসে ডেটিং ফেটিং থাকতো, ডেটিং এ ডেটিং এ হচ্ছে ঘুম ফুম লাগে না তখন, তখন এমনি উঠে প্লাস করে উঠে পড়বে। শুধু বলতে হবে যে ভাই তোর ডেটিং আছে, তোর কালকে ডেটিং আছে অমুক জায়গায়, দশটার সময় গিয়ে মিট করতে হবে, দেখবি ঘুম ভেঙে একদম সকাল সকাল, সবই কেমিক্যাল। তখন টেস্টোস্টেরন লেভেল একদম হাই, উভয় ক্ষেত্রে উভয় ক্ষেত্রে একজন টেস্টোস্টেরন একজন পরিশ্রম হাই, একদম ঘুম ঘুম ভেঙে পাঁচটার সময় স্নান ফান করে দেখবি কোন গরম লাগছে না। কিন্তু যে বলবে ভাই কাল সকালে পড়া আছে, একটু চাপ পড়া ও হয়ে যাবে। এটা নিয়ম, এটা পৃথিবীর নিয়ম, ঠিক আছে। দেখ যাই হোক, আমাদের যে চ্যাপ্টারটা চলছে সেটা হচ্ছে HYDROSPHERE, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং ছবি দেখে বুঝে গেছিস যে ঘটনাটা কি হবে। যে আগের দিন আমরা যখন পড়েছিলাম দেখ যে water, ওয়াটারের যে ঘটনাটা কি হয়েছে, ফ্রেশ water থাকে কিছু আর স্যালাইন water থাকে। এ হচ্ছে মেন হিসাব যে আমাদের পৃথিবীতে ম্যাক্সিমাম water কার কাছে আছে? সমুদ্রের কাছে আছে, এ তো সবাই জানে। সমুদ্র, নদী, হ্রদ, খাল, বিল, খানা, খন্দ, ড্রেন, সব তো যাই ধরে নি, ড্রেন মানে রানাফের কথা বলছি, মানে যা জল বাড়ি থেকে যায় রানাফ হয়ে বেরিয়ে চলে যাচ্ছে, এটা হচ্ছে ড্রেন হিসাবে যাচ্ছে। তাহলে এই জলের যে ডিস্ট্রিবিউশনটা, জলের ডিস্ট্রিবিউশনটা কোথায় কতটা পরিমাণে, যেখান থেকে শর্ট কোশ্চেন আসবে প্রচুর, পুরো শর্ট কোশ্চেন আসবে। এবার দেখ একটা ছোট্ট ডায়াগ্রাম এখানে রয়েছে, হোয়ার is earth water, বইয়ে দেখবি এটারই বাংলা করে লিখে দিয়েছে, এটারই বাংলা করা। দেখ টোটাল যে যদি গ্লোবাল ওয়াটারটাকে দেখি, দেখ শুধু ওশানই নিয়ে রেখেছে ninety six point five percent. এই পার্সেন্টেজ গুলো টোটাল কতটা, কত স্কোয়ার কিলোমিটার এরিয়া, কত, এইসব কিছু প্রয়োজন নেই, আমাকে শুধু মনে রাখতে হবে পার্সেন্টেজ। পার্সেন্টেজটা মনে রাখা খুবই সোজা, ভালো করে খেয়াল করে দেখ, তিনটে ডায়াগ্রাম কিন্তু আসলে একটা ডায়াগ্রামই, এই টোটালটা একটা পার্ট। দেখ টোটালের মধ্যে নীল রঙের থেকে দেখ নামিয়েছে, দেখেছিস এটা টোটালটা তার নীলের পার্টটা, অর্থাৎ ফ্রেশ ওয়াটারের পার্টটা। এবার দেখ ফ্রেশ water থেকে সারফেস আর আদার water দেখ আটটা নামিয়েছে, অর্থাৎ এইটা, এইটা এবং এইটা এই একটা ডায়াগ্রামেরই অবিচ্ছিন্ন অংশ। এটা আমাকে মনে রাখতে হবে। তাহলে আমাকে প্রথম ভাবতে হবে যে কোন ওয়াটারটা কতটা পরিমাণে আছে। ছিয়ানব্বই পয়েন্ট আমাদের পৃথিবীতে যা জল আছে, আমি এখন কিন্তু হিসাব করছি না কোথায় ফ্রেশ water আছে, কোথায় স্যালাইন water আছে, কোথায় কি ধরনের water আছে, আমি হিসাব করছি না, মাটির তলায় কি আছে, আমি হিসাব করছি জল কতটা আছে। একশো পার্সেন্ট জল আছে, একশো পার্সেন্ট জলের মধ্যে ছিয়ানব্বই পয়েন্ট পাঁচ পার্সেন্ট জল শুধু ওশানের কাছেই আছে, মানে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা ওই নিয়ে চলে গেছে। বাকি যে খুচরো পড়ে আছে, খুচরোর মধ্যে আড়াই পার্সেন্ট জল হচ্ছে ফ্রেশ water. ফ্রেশ water মানে কি? মানে যেটা আমরা খাচ্ছি। বা তাহলে এবার ফ্রেশ water মানে সব খাচ্ছি না, কিন্তু বরফ কি খাচ্ছি নাকি চিবিয়ে চিবিয়ে, তা সে তো খেতে পাচ্ছি না, তাহলে সে বরফটাও কিন্তু ফ্রেশ ওয়াটারের মধ্যেই পড়ে, বোঝা গেল? এবার গ্রাউন্ড ওয়াটারের মধ্যেটাও ফ্রেশ ওয়াটারের মধ্যে পড়ে, কি বললাম বোঝা গেল? তাহলে সেইগুলো কিন্তু এর মধ্যে কাউন্ট হচ্ছে। আর আদার স্যালাইন water মানে সমুদ্র ছাড়াও, যেমন ধর আমি তোকে বলি যে এই মধ্য প্রাচ্য যে জায়গাটা, সেই জায়গাটা থেকে সেখানে অনেক হ্রদ আছে, যে সমস্ত হ্রদগুলোর আশেপাশে কোনো নদী নেই। যখন যে কোনো হ্রদের আশেপাশে নদী থাকবে না, তখন সেইখানকার জলের যে কোয়ালিটি, সেই জলের কোয়ালিটি কিন্তু অনেকটা নোনতা কোয়ালিটিরই হবে হ্রদ। কেননা নদীর জল যতক্ষণ না মিশবে ততক্ষণ কিন্তু জল ডাইলুট হবে না। ভালো করে খেয়াল করে দেখবি, একটা উদাহরণ তোরা আগে হয়তো পড়েছিস, ভালো করে শুনবি, যে একটা উদাহরণ ভালো করে পড়ে দেখবি, অ্যামাজনের যে নদীটা, অ্যামাজন যে নদীটা, অ্যামাজন নদী যখন আটলান্টিক মহাসাগরে পড়ছে, আটলান্টিক মহাসাগরের কয়েক কিলোমিটার এরিয়া কিন্তু লবণতা থাকে না। কিন্তু আবার এই কথাটাও সত্যি, রিভার ওয়াটারই কিন্তু সমুদ্রের লবণতার একমাত্র উৎস। মানে নদীর যে জল, কখনো দেখেছিস নদীর জল নোনা হয়? দেখিসনি তো? কিন্তু ভালো করে যদি একটু রিসার্চ করা যায় তা দেখা যাবে নদীর জলের মধ্যে এনএসিএল থাকে, আছে কিন্তু, এবং ওই এনএসিএল গিয়েই জমছে। এটা একটা মিস্ট্রি মতো, কিন্তু মিস্ট্রি বলা চলে না। দেখ পৃথিবীতে যখন জলের অ্যাটমসফিয়ার সৃষ্টি হয়েছে, অ্যাটমসফিয়ার সৃষ্টি হওয়ার পরে তো জলটা এসছে, বোঝা গেল? এবার এই পৃথিবীর সমস্ত নদী কিন্তু আলটিমেটলি গিয়ে পড়েছে সেই সমুদ্রেই। দেখ আমাদের ধর গঙ্গা কোথায় পড়েছে? বঙ্গ বঙ্গোপসাগরে পড়েছে। এদিকে দেখ নর্মদা, নর্মদা গিয়ে পড়েছে কোথায়? তোর হচ্ছে আরব সাগরে পড়েছে। কিন্তু দেখ আরব সাগর বঙ্গোপসাগর আমরা তো নাম দিয়ে দিয়েছি, ঠিক আছে? আরব সাগর বঙ্গোপসাগর টোটাল জল আবার দেখ ভারত মহাসাগরের সাথে কানেক্টেড। অতএব নিচু যে জায়গাগুলো ছিল আর উঁচু জায়গাগুলোকে মহাদেশ, মানে মনে আছে যে উম আমরা প্রথম সেমিস্টারে পড়েছিলাম যে প্রথম স্তরের ল্যান্ডফর্ম, দ্বিতীয় স্তরের ল্যান্ডফর্ম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, একদম প্রথম লেভেলে বলেছিলাম মহাদেশ এবং মহাসাগর। তারপরে দেখ অন্যান্য জিনিসগুলো সৃষ্টি হয়েছে, পরপর পরপর স্মল স্কেল ফিচার গুলো একদম শেষে গিয়ে সৃষ্টি হয়েছে। এবার দেখেন প্রথম পর্বে যখন মহাদেশ তৈরি হলো, মহাসাগর তৈরি হলো, তাহলে মহাসাগর নিচু জায়গা, তা নিচু জায়গা ধরে লক্ষ লক্ষ বছর ধরে বৃষ্টি হয়েছে। এমন আছে একদিন বৃষ্টি হলো, বৃষ্টি অনবরত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে ওই নিচু জায়গাগুলোকে ভরে ফেলেছে। আর যেখান থেকে নদীগুলো সৃষ্টি হয়েছে, পরবর্তী পর্যায়ে ল্যান্ডফর্ম, নদীগুলো সৃষ্টি হয়ে যখন আসছে তখন কি করছে, ওর গায়ে ওই শিলাগাত্রর মধ্যে যে এনএসিএল গুলো আছে ও কিন্তু বয়ে বয়ে নিয়ে আসছে। কিন্তু নদীর কিন্তু মেন নেচার কিন্তু মিষ্টি জল। এবার ক্রমাগত নিচু জায়গায় নোনা জিনিসগুলো জমা করতে করতে করতে, খুব স্বাভাবিক একটা বাটির মধ্যে তুই জল ফেলছিস, অনেকটা পরিষ্কার জল, তার মধ্যে দু দু চিমটি লবণ দিয়ে দিলি, জল কিন্তু নোনা হবে না, একটু জল, জল কিন্তু অনেকটা জল, তার মধ্যে অল্প একটু লবণ দিলি, ওর মধ্যে লবণ কিন্তু মিশে আছে, কিন্তু লবণটা কোথায় জানিস না। আবার একটু ফেললি, আবার একটু ফেললি, এরকম করতে করতে সে বড় যে পাত্র, সেই পাত্র কিন্তু টোটাল ভর্তি হয়ে গেছে। এবার প্রত্যেকবার অল্প অল্প করে লবণ যেতে যেতে এই বড় পাত্রের মধ্যে কিন্তু অনেক লবণ সঞ্চয় হয়ে গেছে, একদম সিম্পল ফরম্যাট, ওর মধ্যে লবণ সঞ্চয় হয়ে গেছে। এবার কিন্তু দেখ, যে জিনিসগুলো থেকে তুই জলগুলো ফেলেছিলিস সেই জিনিস কিন্তু একটাও লবণ নয়, কিন্তু জল হয়ে গেছে লবণ। এবার সমুদ্র কি করছে, জলটাকে এভাপোরেট করে দিচ্ছে, ওটা আবার যাচ্ছে, আবার নিচে নেমে আসছে, ও কিন্তু সাইকেলে। কিন্তু দেখ সমুদ্র এভাপোরেশন যখন হচ্ছে তখন কি লবণটাকে নিয়ে চলে যাচ্ছে? লবণ তোকে, লবণ তো ডিজলভ, ডাইলুট, ও তো ডিজলভ হয়ে যাচ্ছে, আর জলটা এভাপোরেট হয়ে যাচ্ছে, জলটা এভাপোরেট হয়ে গেছে, মেঘে চলে গেল, মেঘ থেকে আবার নিচে নামলো, নিচ থেকে আবার হয়ে আসলো। ওই আসার সময় লবণটাকে নিয়ে এসে আবার এই কন্টিনিউয়াস প্রসেসের ফলে নদী হচ্ছে একমাত্র এনএসিএল এর উৎস, কিন্তু নদী নিজে কিন্তু মিষ্টি জল। এছাড়াও কেমিক্যাল রিয়াকশন সমুদ্রের মধ্যে হয় একটা, আর দু নম্বর হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট যুক্ত লবণও সমুদ্রে পাওয়া যায়, যেটা হচ্ছে বিভিন্ন রকমের মেরিন যে জীবগুলো আছে সেই জীবগুলো কি করে, তার খোলসগুলো যখন দেখবি আমাদের যে শামুক ঝিনুক, পাইলা গ্লোবোসা, মনে পড়ছে নাম? মনে পড়ছে? শামুকের বিজ্ঞানসম্মত নাম, আপেল শামুকের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পাইলা গ্লোবোসা, আর ঝিনুকের ঝিনুকের বিজ্ঞানসম্মত নাম কি? ল্যামেলিডেনাস মার্জিনালিস। খুব মজার। এবার এই এইগুলো বেশ বেশ ইন্টারেস্টিং জিনিস। এবার দেখ এই যে টোটাল জলের, এই যে দেখ zero point nine percent ocean water plus যত সারফেস water আছে, অর্থাৎ যে সমস্ত জায়গাতে নদী গিয়ে পৌঁছতে পারছে না, যে সমস্ত জলটা চারদিক দিয়ে আবদ্ধ, সেখানকার জল অটোমেটিক লবণাক্ত হয়ে যাচ্ছে। কি কারণের জন্য? এই যে স্যালাইন water হয়ে যাচ্ছে ওখানে। আর বাকি two point five percent fresh water. এবার দেখ আমাদের পড়া হচ্ছে এই ফ্রেশ ওয়াটারের ম্যাক্সিমামটা নিয়ে, এই ফ্রেশ ওয়াটারের কত শতাংশ আমরা পাচ্ছি আর কত শতাংশ আমরা পাচ্ছি না। দেখ এই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টটাকে যদি আমি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ধরি, একশো শতাংশ ধরি, তাহলে কি দাঁড়াচ্ছে দেখ, গ্লেশিয়ার্স এন্ড আইস ক্যাপ আটষট্টি পয়েন্ট সাত শতাংশ। গ্লেশিয়ার্স এন্ড আইস ক্যাপ মানে হিমবাহতে রয়েছে আর পর্বতের মাথায় রয়েছে। কাঞ্চনজঙ্ঘাকে দেখতে খুব সুন্দর লাগছে, চকচক করছে, সাদা সাদা লাগছে, বিভিন্ন রকমের কালার হচ্ছে, সকালবেলা লাল, বিকেলবেলা লাল, দিনের বেলা সাদা, এই যে লাগছে না, ওই আইস ক্যাপের ওপরে খালি খেলাটা হচ্ছে বলেই ওরকম কালারটা লাগছে। এই যে সেই আইস ক্যাপ একদম টপ লেভেলে থাকছে, কিন্তু মুশকিল হচ্ছে ওখান থেকে নিয়ে তো গ্লাসের মধ্যে আর অন্য কিছু হতে পারে, কিন্তু মানে বরফ তো খেতে পারবো না, বরফ কি মুখে দিয়ে খেতে পারবো? জলের স্বাদ মিটবে কি বরফে? বরফ কিন্তু বরফের জায়গা রয়েছে, ঠিক আছে। গ্রাউন্ড water রয়েছে তিরিশ পয়েন্ট এক পার্সেন্ট। এবার দেখ হিসাবটা মিলিয়ে নাও, two point five percent total water, এটাকে আমি যদি ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ধরি, more or less sixty nine পার্সেন্টের কাছাকাছি আমার চলে যাচ্ছে কোথায়? হিমবাহ এবং আমাদের পর্বতের মাথায় যে বরফ জমে আছে তার উপরে গেল। তিরিশ পার্সেন্ট চলে যাচ্ছে হচ্ছে আমার গ্রাউন্ড water. দেখ এরা দুজন মিলেই প্রায় নিরানব্বই পার্সেন্ট করে দিয়েছে। আটষট্টি পয়েন্ট সাত মানে ধর না sixty nine, sixty nine point one বাদ দিলাম এখানে, ধর এটা থার্টি ধর, তাহলে উনসত্তর তিরিশ হয়ে গেল উননব্বই পার্সেন্ট, না সরি নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। বাকি এই যে এখান থেকে একটু একটু বাদ দেখ, surface slash other fresh water one point two percent, এই ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট তো আমরা কিন্তু খাচ্ছি না। এবার জল কতটা প্রয়োজনীয় আর জল কতটা কম পরিমাণে আছে এই ডায়াগ্রামটা কিন্তু ক্লিয়ার করে দেবে। দেখ fresh water two point five percent, এই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের মধ্যে ভালো করে খেয়াল করে রাখবি, দুটো জিনিসকে মনে রাখবি, গ্রাউন্ড water আছে তিরিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মনে রাখলে তাহলেই হবে, তিরিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট আর সিক্সটি নাইন পার্সেন্টের কাছাকাছি আছে আমাদের আইস ক্যাপ আর গ্লেশিয়ারে চলে গেল। তাহলে আমার এখানে কিন্তু নাইনটি নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু জল আমি পেয়ে গেছি ফ্রেশ water, কিন্তু তার সবটা আমি অ্যাক্সেস করতে পারছি না, কিছুটা। এবার বাকি থাকলো সারফেস water, মানে সারফেস water মানে কি, নদী দ্বারা যাচ্ছে, খাল দ্বারা যাচ্ছে, পুকুরের মধ্যে রয়েছে, সোয়াম্প রয়েছে, হ্রদ রয়েছে, এইভাবে রয়েছে কত percent? One point two percent. এই ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট আমি পুরো অ্যাক্সেস করতে পারছি না। আমরা তাহলে পাচ্ছি কত? হিসাবটা কি দাঁড়াচ্ছে যে টোটাল যে তোর ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট আছে, এই ওয়ান পয়েন্ট টু পার্সেন্টের মধ্যে দেখ গ্রাউন্ড আইস অ্যান্ড পার্মাফ্রস্ট, এই সারফেস water অর্থাৎ সমুদ্রের সরি আমাদের যে ফ্রেশ water আছে তার মধ্যে বরফ অবস্থায় যেটুকুনি আছে তার পরিমাণ কোনটা, তার কত পড়ে সিক্সটি নাইন পার্সেন্ট পার্মাফ্রস্ট, মানে এটা আমরা পাচ্ছি না, কিন্তু ফ্রেশ water পাচ্ছি না। লেকে আছে কত পার্সেন্ট? প্রায় একুশ পার্সেন্ট। এইবার দেখ তাহলে চলে গেল ষাট আর কুড়ি আশি আর নয় উননব্বই পয়েন্ট নয়, মানে নব্বই পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট চলে গেল এমন জল যে জলটাকে আমরা চট করে কালেক্ট করতে পারবো না। আমরা পাচ্ছি কতটুকুনি দেখ, বাকি দেখ থ্রি পার্সেন্ট আছে অ্যাটমসফিয়ারে, যেটা মেঘ হিসাবে রয়ে গেছে। লিভিং থিংস মানে জীবন্ত মানুষের মানুষ থেকে শুরু করে সমস্ত point two six percent, rivers point four nine percent, এটার থেকে এই পর্যন্ত হিসাব করলে পরে খুঁজে পাওয়া যাবে না।
কি করিস?
আর সোয়াম্প মার্সেস মানে হ্রদ থেকে শুরু করে এই পুকুর থেকে শুরু করে জলাভূমি থেকে শুরু করে তার টু পয়েন্ট সিক্স পার্সেন্ট। আর মাটির মধ্যে মাটির মধ্যে জল হিসাবে যেটা রয়েছে সেইটা হিসাবে রয়েছে কত percent? Three point three point eight percent. এই যে টোটাল water, দেখ ভালো করে খেয়াল করে দেখ, আলটিমেটলি আমাদের কাজে লাগছে কতটুকুনি water? এই one point two percent water, যার মধ্যে এতটা পরিমাণ ডিভিশন আছে এবং এই ডিভিশনের মধ্যে আমাদের আমরা টেকনিক্যালি জল পাচ্ছি কোথা থেকে? গ্রাউন্ড water থেকে সামান্য পরিমাণ জল তুলছি, রিভার থেকে আমাদের জল আসছে, আর অ্যাটমসফিয়ারের যে জলটা, অ্যাটমসফিয়ারের জলটা আমরা পাচ্ছি। এবার দেখ তাহলে আলটিমেটলি আমাদের জলের পরিমাণটা কতটা কম পরিমাণে। পরীক্ষার সময় কি কি কোশ্চেন আসতে পারে টোটাল কোশ্চেন মধ্যে, যে আমাদের পৃথিবীতে যে পরিমাণ ফ্রেশ water, ভালো করে বুঝবি, ফ্রেশ ওয়াটারের পরিমাণটা কতটা? Two point five percent. এই ফ্রেশ ওয়াটারের মধ্যে গ্রাউন্ড ওয়াটারের পরিমাণ কতটা? ত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট। এগুলো মনে রাখতে হবে। গ্লেশিয়ার বা আইস ক্যাপের পরিমাণ কতটা? Sixty eight point. যখনই এই ভাগটার প্রশ্ন আসছে, দেখ স্যালাইন water কিন্তু দু জায়গাতেই পাচ্ছি আমরা, একটা sixty nine percent, sixty eight point seven percent যেটা ওশানে পাচ্ছি, আর জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট যেটা আছে আদার স্যালাইন water হিসাবে সোয়াম্প বা হ্রদ ট্রদের মধ্যে আছে না, অনেক হ্রদ আছে যেগুলো মিষ্টি জলের, যেমন আমি কাশ্মীরের ডাল উলালের কথা মিষ্টি জলের হ্রদ। আবার এমন অনেক হ্রদ আছে যেমন তুই তুই মধ্যপ্রাচ্যের যতগুলো যদি বলি ওই ব্ল্যাক সির আশেপাশে যত আছে সব dead dead sea, dead sea বলে না, মৃতের সাগর শুনেছিস তো? মৃতের সাগর, তারপরে ভ্যান হ্রদ নাম শুনেছিস? এগুলো কিন্তু সবই লবণাক্ত হ্রদ, এগুলো সব কারণ আশেপাশে নদী নেই, আশেপাশে কোনো নদী নেই, ফলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এরা সেইখানে কিন্তু আমরা কিন্তু এই স্যালাইন ওয়াটারটা সেখানে ডিস্ট্রিবিউট হচ্ছে। আর এই বাকি যে two point five percent fresh water, যখনই আমাকে বলছে গ্লেসিয়ার এবং আইস ক্যাপে বরফের জলের পরিমাণ কতটা, উত্তর কিন্তু আমার দাঁড়াচ্ছে কত? Sixty eight point seven percent. কিন্তু এই মুশকিল হচ্ছে এই ওয়াটারটা কিন্তু আমার অ্যাক্সেসিবল নয়, এটা কিন্তু আমরা অ্যাক্সেস করতে পারছি না, কেননা এটা টপে রয়েছে, অ্যাক্সেস করা যাবে না। গ্রাউন্ড water কত পরিমাণ আছে? তিরিশ পয়েন্ট এক পার্সেন্ট, অর্থাৎ এই টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের। আর ফ্রেশ water মানে যেটা সারফেসের ওপর দিয়ে যেটা দেখতে পাচ্ছি, চোখের সামনে দেখতে পাচ্ছি যে নদী, কোনো জলাধার, এরকম হবে, এরকমটা রয়েছে কত? ওয়ান পয়েন্ট, এই খালের মধ্যে দিয়ে জল যাচ্ছে, যেমন ইন্দিরা ক্যানেল জল আসছে, সেটাও কিন্তু এই এই যে সারফেস water. আমরা আসছি যখন ডেসক্রিপশনে যাবো তখন আসবো। দেখ এই যে সারফেস ওয়াটারটা আসছে, এটা আমরা কি কিভাবে পাচ্ছি দেখ, লেক হিসেবে পাচ্ছি, গ্রাউন্ড আইস অ্যান্ড পার্মাফ্রস্ট, মাটির লেয়ারের উপরে পাতলা করে লেয়ার বরফ পড়ে রয়েছে। মানে ধর এখন যদি কেউ যায় এই সিকিম ফিকিমে যা, সুন্দর করে লেয়ার পড়ে আছে মাটিতে, তুই গ্যাংটকে চলে যা দেখ এখন নর্মাল, আগে সেখানে কিন্তু পাথর ছিল, পাথরের উপর এখন পাতলা করে পার্মাফ্রস্ট জমে রয়েছে। তাহলে এইটা কিন্তু আমাদের রয়েছে গ্রাউন্ড ওয়াটারে, গ্রাউন্ড আইসের মধ্যে। এবার দেখ অ্যাটমসফিয়ারে ক্লাউড হিসেবে রয়েছে, ওটাও দেখতে পাচ্ছি আমরা। লিভিং থিংস এ রয়েছে, রিভার্সে রয়েছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এই জায়গাটা আসে রিভার হিসাবে কতটা আসে, পয়েন্ট ফোর নাইন পার্সেন্ট, এটা রিভারের জন্য আসে। এই কোশ্চেনটা আসে, এইখান থেকে এটা আসে, এইটা আসে, সারফেস water টোটালটা আসে, আর ফ্রেশ water কত পরিমাণ আছে সেটা আসে। এটা এটা চান্স কম, সবাই জানে যে ওশান সবচেয়ে বেশি আছে, উত্তর ওটাই দেবে, যেটা মনে রাখতে পারবে না পরিষ্কার সেটা দেবে যে টোটাল ফ্রেশ ওয়াটারের পরিমাণ কত, two point five percent. Total ground fresh ওয়াটারের কত শতাংশ গ্রাউন্ড water অধিকার করে রেখেছে, thirty point one percent. Fresh ওয়াটারের কত শতাংশ বরফ করে রেখেছে, তাহলে বলবো sixty eight point seven percent. কি বললাম বোঝা গেল? এবার কত পার্সেন্ট আমার সারফেস রানঅফের মধ্যে দিয়ে চলে যাচ্ছে, আমরা সারফেসে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট। এই ওয়ান পয়েন্ট টু পার্সেন্টের কত পার্সেন্ট রিভারের মধ্যে দিয়ে পয়েন্ট ফোর নাইন পার্সেন্ট। এগুলো মুখস্থ হয়ে যাবে, মানে এক এরকম ভাবে পড়লে পরে অ্যাটমসফিয়ার থ্রি পার্সেন্ট আছে। তার এবার বলছে তাহলে পার্মাফ্রস্ট ভালো করে মনে রাখতে হবে, এই শতাংশটার সাথে এই শতাংশটা কিন্তু গুলিয়ে যেতে পারে, কিন্তু শব্দগত পার্থক্য আছে, ভালো করে বুঝে নে। এখানে লেখা আছে গ্লেশিয়ার, তার মানে হচ্ছে হিমবাহ। আইস ক্যাপ মানে কোনো একটা পর্বতের মাথায় যে চূড়া আছে, সে চূড়ার মধ্যে যে বরফ জমে রয়েছে, এখানে কিন্তু সেটা নয়। আর পার্মাফ্রস্ট কোথায় দেখতে পাবো? আন্টার্কটিকায় পার্মাফ্রস্ট দেখতে পাবো, সাইবেরিয়ায় পার্মাফ্রস্ট, একদম চিরতুষার অঞ্চল, এর মানে কিন্তু আলাদা। গ্রাউন্ড আইস অ্যান্ড পার্মাফ্রস্ট, আগে গ্রাউন্ড ছিল পরে আইস এসছে, এটা কিন্তু গ্রাউন্ডের উপরে, না হিমবাহ না আমার পর্বতের মাথার মধ্যে রয়েছে, কারণ এটা ক্যাপ রয়েছে, ক্যাপ, ক্যাপ মানে কি মাথার টুপি, কোন চূড়ার মধ্যে রয়েছে। আর এটা রয়েছে গ্লেশিয়ার, হিমবাহ আমার থেকে অনেক উঁচুতে। আর এই এই পোর্শনটা কিন্তু আমাদের ওপরে নেই, এটা কিন্তু আমাদের কাছে আছে, আমরা অ্যাক্সেস করতে পারি। মানে আমরা যে কারণের জন্য বিভিন্ন সময় পর্বতে যাই, যেটা যে দূর থেকে দেখছি দেখে খুব ভালো লাগছে, ওইটা হচ্ছে এটা। আর যেটার উপর দাঁড়িয়ে আমি পর্বতের মধ্যে খেলা করছি, যে হাতের মধ্যে বরফ ফরফ নিচ্ছি, সেটা হচ্ছে গ্রাউন্ড আইস অ্যান্ড হচ্ছে পার্মাফ্রস্ট। টোটাল হচ্ছে সিক্সটি নাইন পার্সেন্ট। আমাকে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে, শব্দগত পার্থক্য আছে, এই পার্থক্যটা মাথার মধ্যে বুঝতে হবে। দেখো পরেরটাতে দেখো, এইটা দেখলে বোঝা যাবে যে একই। দেখ এটা হচ্ছে সেইভাবে ডায়াগ্রামে দেখ টোটাল নাইনটি সেভেন পার্সেন্ট করে দিয়েছে, ওটা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জায়গায় থ্রি পার্সেন্ট করে দিয়েছে। এই থ্রি পার্সেন্টের মধ্যে দেখ গ্রাউন্ড ওয়াটারটাকে three thirty point one percent রেখেছে, আদার্স রেখেছে পয়েন্ট নাইন পার্সেন্ট। আমরা জানি আদার্স মানে পয়েন্ট নাইন পার্সেন্ট মানে কি রাখতে চেয়েছে। আইস ক্যাপসের মধ্যে রেখেছে sixty eight point seven percent, দেখ একই রকম লেগেছে। এবার এটার থেকে আবার নামে এনেছে লেকের মধ্যে এইটটি সেভেন পার্সেন্ট, ওই যে আমরা দেখলাম, আর রিভার্সের মধ্যে টু পার্সেন্ট আর সোয়াম্পের মধ্যে এগারো পার্সেন্ট। এই একই জিনিস। টোটাল আট আটটা ডিস্ট্রিবিউশন দেখে নাও, ninety seven percent, one percent, two percent. Ice হিসাবে রয়েছে টু পার্সেন্ট, সল্ট water হিসাবে রয়েছে হচ্ছে আমাদের এই বাকিটা। আর দেখ ওয়ান পার্সেন্ট রয়েছে ফ্রেশ water, এবার দেখ এইখানটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এবার কতটা আমরা ইউজ করছি কতটা আমরা ইউজ করছি না। দেখ যত শতাংশ পৃথিবীতে জল আছে, ভালো করে বুঝবি, যত শতাংশ পৃথিবীতে জল আছে তার মধ্যে নিরানব্বই শতাংশ হচ্ছে আনইউজেবল, নিরানব্বই শতাংশ আমি ব্যবহারই করতে পারছি না। তাহলে বাকি থাকছে এক পার্সেন্ট। এই এক পার্সেন্ট জলের মধ্যে ভালো করে দেখবি, এক পার্সেন্ট যে জলটা আছে তার মধ্যে নিরানব্বই শতাংশ গ্রাউন্ড water, ভালো করে খেয়াল কর, নিরানব্বই শতাংশ গ্রাউন্ড water. তাহলে গ্রাউন্ড water কি সবটা আমরা অ্যাক্সেস করতে পারছি? দেখ এটা আমরা ইউজেবল কিন্তু, মানে গ্রাউন্ড water কিন্তু অ্যাক্সেস করতে পারছি, কিন্তু টোটালটা নয়। এবার দেখ লেকস, লেকস আছে হচ্ছে পয়েন্ট এইট সিক্স পার্সেন্ট আর রিভার হচ্ছে আমাদের zero point zero two percent. এইখানটাতে কিন্তু এইটা আমরা মোটামুটি মানে একটু বেশি ব্যবহার করি। যেমন দেখ এই যে আমাদের এখানে যে জলটা আসছে, এই যে গঙ্গা অ্যাকশন প্ল্যানের জলটা, এটা কোথা থেকে আসছে? গেছিস সেই জায়গাটাতে গিয়ে দেখে আসবি, একদম মুকুন্দনগর হাটের ওই ওই প্ল্যানটা দেখে আসবি, দেখলে পরে বুঝতে পারবি যে কিভাবে ওখান থেকে জলটা তুলছে, কোথায় প্রসেসিংটা হচ্ছে, এত বড় একটা এরিয়াকে সাপ্লাই দিচ্ছে fresh water, fresh water river.